প্রেগনেন্সি চলছে, 8 মাস হয়ে গেছে, হঠাৎ করে আপনার হাতের তালু পায়ের তালু খুব চুলকাতে শুরু করলো, না কিছু র্যাশ তো বেরোচ্ছে না বা চুলকানিও কমছে না। আপনি খেয়াল করে দেখলেন আপনার চুলকানিটা রাতের দিকে বাড়ে, স্পেশালি সারা রাত ঘুম আসে না এই চুলকানির কারণে। অনেক সময় সারা শরীরও চুলকাতে শুরু করতে পারে। খেয়াল করবেন, এই জাতীয় চুলকানি অবশ্যই প্রেগনেন্সি কোলেস্টেসিসের লক্ষণ হতে পারে। এই প্রেগনেন্সি কোলেস্টেসিস বা অবস্টেট্রিক কোলেস্টেসিস অনেক সময় বড় সমস্যা বা বাচ্চার ক্ষেত্রে প্রাণঘাতী হতে পারে। সুতরাং এই জাতীয় সমস্যাকে চামড়ার সমস্যা বা চুলকানির সমস্যা বলে অবহেলা করবেন না। অবশ্যই ডাক্তারবাবুর কাছে যান, ডাক্তারবাবুকে জানান। যদি ডাক্তারবাবু লিভার এনজাইমের টেস্ট বা এলএফটি করতে দেয়, তাড়াতাড়ি করিয়ে ফেলুন। এসজিপিটি এসজিওটি যদি বেশি থাকে, সেক্ষেত্রে আপনাকে আরশোডিঅক্সিকোলিক অ্যাসিড জাতীয় ওষুধ দিনে দুইবার করে খেতে হতে পারে। এতে আপনার বাচ্চা এবং আপনার চামড়া দুটোই বাঁচবে। প্রেগনেন্সি কোলেস্টেসিস অনেক সময় মা বাচ্চা দুজনের জন্যই টেনশনের বিষয় হয়ে দাঁড়ায়, তাই অবহেলা নয়, ডাক্তারবাবুর পরামর্শে সঠিক চিকিৎসা দিয়ে বাচ্চাকে সুস্থ করে ডেলিভারি করাটাই আমাদের কাম্য।